মালয়েশিয়াতে থেকে ফিরে এসে দেশের মাটিতে রামবুটান চাষ করে সফলতা পেয়েছেন দিনাজপুরের আব্দুর রহমান। তার বাগানে ঝুলছে থোকায় থোকায় রামবুটান। বিস্তারিত GHORAGHAT EXPRESS-এর প্রতিবেদনে। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার বিনোদনগর ইউনিয়নের কামারপাড়া গ্রামের আব্দুর রহমান বিদেশে চাকুরি করাকালে রামবুটান ফলের সাথে পরিচিত হন। ১২ বছর মালয়েশিয়াতে থাকার পর ২০২০ সালে দেশে ফেরার সময় সঙ্গে আনেন এ ফলের বীজ। কিন্তু সে বীজ দিয়ে চারা তৈরিতে ব্যর্থ হন। পরে ফরিদপুর জেলা থেকে আনেন চারা গাছ। ৫ বছর আগে বাড়ি সংলগ্ন নিজের জমিতে লাগান ১২টি চারা গাছ। গত বছর একটি গাছে সীমিত আকারে কিছু ফল দেখা দেয়, কিন্তু চলতি মৌসুমে তার ৫টি গাছে ব্যাপক ফলন হয়েছে। এ ফল দেখতে তার বাগানে প্রতিদিন ভিড় করছেন নানা বয়সের শ্রেণী পেশার মানুষ।
রামবুটান চাষ দেখে আমাকে অনেক ভালো লাগছে। আমি এই ভাইয়ের কাছ থেকে চারা নিব এবং আমিও এটার চাষাবাদ শুরু করব।
আসলে আমি দেখার জন্য আসছি, এসে দেখি একটা ফল করে দেখলাম বড় ভাইয়ের বাগান থেকে যে এত সুস্বাদ, এত ভালো যে আমি দেখে অবাক।
বর্তমানে তার বাগানে রোপিত প্রতিটি গাছেই প্রায় ৫০ থেকে ৬০ কেজি রামবুটানের ফলন হয়েছে। পুরোপুরি পাকার আগে বাগানেই বিক্রি করছেন প্রতি কেজি ৮০০ হতে ১,০০০ টাকা দরে। ইতিমধ্যে তিনি উপজেলার ফল চাষিদের মাঝে এ ফলের চাষ ছড়িয়ে দিতে নিজের বাগানে কলম চারা তৈরি প্রক্রিয়া শুরু করেছেন। তিনি বলছেন, শুধুমাত্র জৈব সার আর সীমিত সেচ দিয়ে এ ফলের চাষ করা যায়।
যে ফলটা এসেছে তাতে করে দেখা যাচ্ছে আমাদের লিচুর চেয়ে অনেক ফলন বেশি এবং অনেক ফলন বেশি এবং খেতেও সুস্বাদু। আমার মনে হয় উত্তরবঙ্গে এই সর্বপ্রথম আমার এই গাছে ফলটা আমি চাষ করেছি এখানে। তো দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতেছে প্রতিদিন, প্রতি হয়তো সময়। আমি কিছুক্ষণ আগেও আমার এক বড় ভাই আসছিলেন, বিরল থেকে ফোন করছেন, ওনারা ফল নেবেন, চারা নেবেন।
তরুণ কৃষি উদ্যোক্তা বিদেশ ফেরত, উনি রামবুটানের চারা লাগাইছিল ১২টা। আমাদের প্রতিনিধি পরামর্শ ছিল, মোটামুটি তার মধ্যে ৯টা জীবিত আছে। এই ৯টার মধ্যে ৫টা গাছে বেশ ভালো ফলন এসেছে, ফল এসেছে। আমরা আশা করছি দিনাজপুর যেমন লিচুর জন্য বিখ্যাত, আমাদের মাটি ও আবহাওয়াতে ঠিক সেই রকম মাটি ও আবহাওয়াতে আমাদের রামবুটানও একটা সময় বিখ্যাত হবে।
রামবুটান চাষে অনুপ্রাণিত হয়ে আব্দুর রহমানের পাশাপাশি অনেক চাষি তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ নিচ্ছেন। Rifat Samira Chowdhury, GHORAGHAT EXPRESS, Dhaka office.